বলি ও বিমলা, কেমন আছো গো? বলি ও বিমলা, অনেক দিন পরে তুমি আমাগো বাড়ি আইসো, একটু বসো না। বলি ও বিমলা, তোমার বৌমারা কেমন যত্ন করছে, একটু গল্প করো না, বসো না এখানে। বলি খেন্তিদি, তুমি তো শুনলাম ছোট বউ নিয়ে এসেছো বাড়িতে, বৌমা নাকি খুব সেবা যত্ন করছে, তাই তুমি আমাদেরকে ভুলে গেছো, এখন আর আসরে আসো না, তাসের আসরে। দুপুরবেলা তো আগে প্রত্যেক দিন যেতে, এখন কেন আসো না? ও খেন্তিদি, কি খবর গো? হ্যাঁ, তোমার খবর বলো, আমার খবর শুনে লাভ নেই। বলি এই খবরটাও পেয়ে গেছো, আমি ছোট বউ নিয়ে এসেছি ঘরে। ও তা তুমিও তো বড় বউ নিয়ে এলে শুনলাম, বড় বউ নাকি আবার সে নাকি টিভি দেখে বেশি, কাজ কম করে। ও বিমলাদি বলো। হ্যাঁ বলি ক্ষেন্তিদি, বড় বউটা যেন খুব ভালো, ওই জি বাংলা না রান্নাঘর দেখে, কে বলেছে কাজ করে না? জি বাংলা রান্নাঘর, সেখানে নতুন নতুন রান্না দেখে দেখে আমাদের করে করে খাওয়ায়। খুব ভালো গো, খুব ভালো রান্না করে। একদিন তুমি এসো, তোমাকেও খাওয়াবো। বলি ও বিমলা, একদিন আমার ছোট বউয়ের কাছেও এসো, ছোট বউ যা খাওয়াবে না তোমার, মুখ খাওয়াবে, পেট তোমার ভরে যাবে। একদিন এসো আমাদের বাড়িতে। আমার ছোট ছেলে যা বিয়ে করেছে না বিমলা, কি বলবো, কত সাধ ছিল গো মা, সেই সাধ কিছুই মিটলো না গো বিমলাদি। দুঃখের বিষয় কি বলবো, তার মধ্যে আবার কি চোপাটা নাই করে গো, ওর চোপার চোটে এই পাড়ার কাক বুঝতো সব ওই পাড়ায় তো আমাদের পাড়ায় চলে গেছে গো।
ও বিমলাদি, তোমার মতন কি আমার কপাল? তোমার তো ভাগ্য করে কপাল পাইছো গো। সেটা তুমি ঠিকই বলেছো গো। আমি ভাগ্য করেই আমার বড় বউকে পেয়েছি। টিভি দেখে, মোবাইল দেখে, সেই দিয়ে দিয়ে বড় বড় দোকান আছে না, হোটেল, হোটেল, হোটেলের খাবার সেইগুলো বানায় বানায় খায়। কি মজাদার খাবার জানো। ওহো, তাই বলি পোলা পান্ডা সপ্তাহে সপ্তাহে বউরে নিয়ে কেন খাবারের দোকানে যায়? এত সুন্দর সুন্দর খাবার আমাগো বাড়ির বুড়োটাও নেয় না।
বলি বিমলাদি, আমি একটা দুঃখের কথা তোমারে বলি। সেদিন ওনারে কইছি যে পোলা বউরে নিয়ে হোটেলে গিয়ে খাবার খায়, আমার একদিন নিয়ে চলো না গো। তো উনি যা মুখ করলো আর যা কথা শোনালো, সে কথা আর কি কমু তোমারে। তো কইতাছি দেখো না কি যে কইলো, রে বাবা রে বাবা, কান মান ঝালা ঝালা হইয়া গেল।
হোটেলে যাবে? হোটেলে কেন, তোমার বাবা নিয়ে যায়নি জীবনেও? ও, নিয়ে যাবে কি করে? হোটেলে সব খাবার তো অনেক দামি। তোমার বাবার এত পয়সা ছিল নাকি? বয়স তো তোমার অনেক হলো, পঞ্চাশ সত্তরের কাছে যাচ্ছে, কেন হোটেলে গিয়ে খেতে হবে? কত খেতে হয় তোমার? বাড়িতে প্রতিদিন মাংস খাও, মাছ খাও, দেশি রুই খাও, তাও হোটেলে গিয়ে খেতে হবে? আবার ইলিশও খাও, তারপরে আবার বলো ইলিশ না বালিশ, তাও হোটেলেই খেতে হবে।
ঠিক এই রকম করেই বললো জানো, বাপ মাকে এখনো বুড়ো হতে চললো, হুম, পটল ডাঙ্গায় যাওয়ার সময় হয়ে গেল, তবুও বাপ মাকে আমার ছাড়ে না এখনো। বলো তো তুমি কেমন লাগে? তো আমি আর সেই দিকে কিছু বলিনি বাপু, যা পারে করুক উনি। বলি দুঃখ করো না বিমলাদি।